আজকে আমি nepal থেকে india য় চলে যাচ্ছি দিল্লিতে। আর আমার ইমিগ্রেশন চেকিং সব কিছু হয়ে গেছে। এখন আমি এই বাসের মাধ্যমে গিয়ে ট্রেনে উঠতে হবে, কারণ এখানে এতটাই ছোট যে সরাসরি প্লেনে ওঠার সুযোগ নাই। বাসে করে চলে আসলাম, এটাই হচ্ছে এয়ারপোর্ট। এখান থেকে ঘুরে বাসে করে চলে আসলাম আর ইন্ডিগোতে উঠে যাব।
এয়ারপোর্টের মাঝ বরাবর এসে আমার ভীষণ ভালো লাগছিল। মানে এটাকে এয়ারপোর্ট এয়ারপোর্ট মনে হচ্ছিল না, মনে হচ্ছিল পাহাড়ের মাঝখানে একটা সমতল জায়গা।
লাইনটা মূলত ছোট হয়ে গেছে, কাছাকাছি চলে এসেছি। আর এই কাঠমান্ডু এয়ারপোর্টে প্রচুর চেকিং করা হয়, এটা খুব বিরক্তিকর। না, এইখানে ঢোকার আগেও চেকিং করা হচ্ছে। এইখানের চেকিংটাও শেষ করে ফেললাম। এখন মূলত এয়ারলাইন্সের সিঁড়িতে আছি, উঠে গেলাম। আর যা ভাবছিলাম সিটগুলো কমফোর্টেবল না।
অবশেষে প্লেনটা ছেড়ে দিয়েছে। কাঠমান্ডু বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। মেঘের ভিতর দিয়ে উড়ে যাচ্ছি। আমার যদিও এভারেস্ট দেখার খুব ইচ্ছে ছিল প্লেনে বসে, কিন্তু আমি বিপরীত পাশে বসেছি, যার জন্য এভারেস্ট দেখতে পারছি না। দ্বিতীয়বারের মতো দিল্লি এয়ারপোর্টে ল্যান্ড করতে যাচ্ছি। প্রথমবার তানজির ছিল। কাশ্মীর, লাদাখ, মানালি এই তিনটা একসাথে এক্সপ্লোর করব।
এখান থেকে বের হয়ে খেতে হবে। ইন্ডিগোতে খাবার দেয় না, এটা আমার মাথায় ছিল না। আহ এইদিকেই ইমিগ্রেশন। আর ইমিগ্রেশনে যাওয়ার আগে সম্ভবত একটা ছোট ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করেছে, বেসিক ইনফরমেশনগুলো দিয়েছি কাশ্মীরের। ইমিগ্রেশন থেকে বের হতে অনেক সময় লেগে গেছে, কারণ আমি কাশ্মীরের অ্যাড্রেসটা জানা ছিল না। নেটে ঢুকে তারপর কাশ্মীরের অ্যাড্রেসটা ম্যানেজ করে তারপর লিখেছি। আর আমি তো কলকাতায় অনেকবার ট্রাভেল করেছি, india তে এই দিল্লিতে অনেক বেশি কড়াকড়ি, কারণ ওই হোটেল টিকিট চাচ্ছিল, বুকিং ইয়া ইয়ার রিটার্ন টিকিট চাচ্ছিল, কারণ এইগুলো তো কিছুই আমার কাছে ছিল না। হোটেলটা এখান থেকে বুকিং করেছি, বাট বলেছি যে বাই রোডে আমি কলকাতা হয়ে বাংলাদেশে ব্যাক করব। তারপর দিয়ে দিছে অবশ্যই। লাগেজ পেতে ঘন্টা দুয়েক দেরি হয়ে গেল। চোদ্দো নম্বর বেল্টে দেখাচ্ছিল, অবশ্য লাগেজ এসেছে নয় নম্বর বেল্টে। এই দুই ঘন্টা যাবত আমি চোদ্দো নম্বর বেল্টে ঘোরাঘুরি করলাম। এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম। এখন একটা সিম নিতে চেষ্টা করলাম এয়ারপোর্ট থেকে। কাশ্মীরে চলে এরকম সিম এয়ারপোর্টে নেই, এটা বাহির থেকে পোস্টপেড নাম্বার নিতে হবে তাই বললো। এখন বাইরে গিয়ে ট্রাই করব যে কাশ্মীর, লাদাখ এই জায়গাগুলোতে সিম চলে এরকম একটা সিম নিতে হবে। আর আছে সেখান থেকে কিছু টাকা উইথড্র করে নিব।
অনেক ঘোরাঘুরির পর এই একটা বুথ কাজ করলো। যাই হোক, আপাতত কাজ চালানো যাবে। পাঁচ হাজার টাকা উইথড্র করেছে। ওকে, আমার টাকার ঝামেলা মোটামুটি শেষ হয়েছে। এখন একটু হোটেলের দিকে যাই, দেখি মেন রোডে গিয়ে একটা মোটরসাইকেল নিয়ে নিতে হবে। টাকা উঠিয়ে এয়ারপোর্ট থেকেই কেএফসি থেকে একটা খাবার অর্ডার করেছে, রাইস। এটার দাম পড়েছে চারশো চোদ্দো রুপি। খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিয়ে তারপর বের হচ্ছি, খুব টায়ার্ড লাগতেছে। এয়ারপোর্ট থেকে মোটরসাইকেল পেয়ে গেলাম, এখন সোজা হোটেলের দিকে চলে যাচ্ছি। আর কাছাকাছি গিয়ে একটা সিম নিতে হবে ফার্স্ট, তারপর হোটেলে উঠে যাব। উঠে যেয়ে আজকে রেস্ট নিব, আজকে আর বের হবো না। কালকে সকালে প্ল্যান করবো কাশ্মীর যাওয়ায়, মানে কাশ্মীর কি করে যাওয়া যায়। আমি বড় যে সমস্যাটা পড়েছি সেটা হচ্ছে এয়ারপোর্ট থেকে সিম না নিয়ে। এয়ারপোর্ট থেকে আসলে সিম নেওয়া উচিত ছিল। আমি বাহিরে এসে যখন আমি ওই কাশ্মীরে চলে, লাদাখে চলে এই ধরনের একটা সিম নিতে চেয়েছিলাম, সেটা হচ্ছে পোস্টপেড সিম। আর সেই সিম কিংবা প্রিপেড যাই হোক, বাইরে থেকে নিতে গেলে আধার কার্ড লাগবে, মানে পাসপোর্ট দিয়ে। আর ট্যুরিস্ট সিম আমি পাচ্ছি না। এইখানে বিক্রি করতেছে ছাতাটা নিয়ে, কিন্তু এইখানেও আধার কার্ড লাগবে। এখন আমার মোবাইলে নেট নাই, নেট থাকলে অনেক কিছু ফ্লেক্সিবল হয়ে যেত। আর আমি চলে আসছি কালকে india গেট থেকে সোজা জম্মু কাশ্মীরে। এইখান থেকে আমি একটা গাড়ি রেন্ট করেছি, এটা হচ্ছে শেয়ার, সেটা হচ্ছে পাঁচশো রুপিতে। আর মূলত এটা হচ্ছে জম্মু কাশ্মীরের বাস স্ট্যান্ড। আর মূলত আমি চলে যাব, সম্ভবত আধা ঘন্টার মধ্যে ছেড়ে দেবে। আর এখান থেকে হচ্ছে দুশো পঁচাশি কিলোমিটার জম্মু কাশ্মীর ইয়া শ্রীনগর। আর শ্রীনগরে গিয়ে হয়তো হোটেলে উঠে আমি নেটের সাথে কানেক্ট হবো, তারপর প্ল্যান করবো যে আসলে কি করে ঘোরা যায় এই কাশ্মীরটাকে।
सर भी आ गए।
আমি এখন আছি জম্মু কাশ্মীরের নামরাজ, নারভাল, নারভাল বাস স্ট্যান্ড।
नरवाल।
আর ওনাদের গাড়িতে আমি যাচ্ছি। আর মূলত আমি বাস দিয়ে চলে এসেছি দিল্লি থেকে, নাইট বাসে। আর ওনারা কাশ্মীর সম্পর্কে কিছু বলবেন। আমি এখন শ্রীনগর যেতে যাচ্ছি, মানে শ্রীনগরে দেখার মতো কি আছে আর এখান থেকে শ্রীনগরের দূরত্ব কতটুকু? हम श्रीनगर जाएगा, श्रीनगर आ, क्या देखना मिलेगा और इधर से कितना टाइम लगेगा श्रीनगर जाने के लिए, कितना किलो?
श्रीनगर जाने के लिए लगेंगे आपको भैया यहाँ से सेवन आवर्स।
Seven hours.
हाँ, नॉर्मली आपको फाइव आवर्स लगते हैं।
हाँ, फाइव से सेवन आवर्स लगेगा इधर के, इधर से श्रीनगर जाने के लिए।
जी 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 जी।
क्या क्या देखने के लिए मिलेगा, क्या मिलेगा हमको?
रास्ते में आपको नेचुरली थोड़ा ऊंचे ज़्यादा नहीं मिलेंगे तो माउंटेन देखने को मिलेंगे।
हाँ,
आ, जाते जाते समय आपको पहला पार्ट जो अदर है ये वैष्णो देवी मिलेगा आपको देखने को, कटरा।
हाँ,
पटनी टॉप, उधर कोकरनाग साइड में मिलेगा आपको सिंथन टॉप, कोकरनाग, वेरीनाग, अचवल, बहुत सारे डिफरेंट टाइप्स ऑफ वैलीज मिलेगी आपको।
श्रीनगर जाने के टाइम।
नेचुरली अदर अदर ये बंदा उधर का ही है, पहलगाम का,
हाँ, श्रीनगर का आपका, आप
सब मैं भी श्रीनगर का ही हूँ।
आपको श्रीनगर, हाँ, आप भी श्रीनगर का। और श्रीनगर जाने के बाद हमको, हम अकेला आया, हमको साथ कोई नहीं है, हम क्या करना है, इधर घूमने के लिए आया।
यहाँ से जाके अपनी गाड़ी पहले मतलब ट्रांसपोर्ट ये करनी है, हायर करनी है आप।
क्योंकि आपको हिल स्टेशन पे जाना है, वहाँ आप शेयरिंग में जाएंगे तो आपका दिन वेस्ट हो जाएगा पूरा।
हाँ हाँ।
आपको पर्सनल व्हीकल अपना होना चाहिए। जैसे आप सुबह आठ बजे निकलेंगे तो दस बारह एक बजे आप सोनमर्ग पहुँचेंगे। बारह बजे के बाद छः बजे तक आप घूम सकते हैं, पाँच बजे तक आपको थजवास ग्लेशियर मिलेगा, जीरो पॉइंट मिलेगा सोनमर्ग में, माउंटेन मिलेंगे बर्फ वाले। वहाँ से घूम के आपको सात बजे वापसी गाड़ी पकड़नी है अपनी, और नाइट स्टे आपका श्रीनगर में होगा।
हम्म हाँ,
दूसरे दिन आपने फिर वही व्हीकल लेना है, गुलमर्ग चला जाना है। अगर आप नौ बजे निकलेंगे तो एक बारह बजे आप गुलमर्ग पहुँच जाएंगे। उसके बाद आप गुलमर्ग में अच्छी अच्छी जगह है, गंडोला राइड करेंगे, खिलन मर्ग जाएंगे, तो अपना क्या बोलते हैं इसको, हेयर ऊपर वाले टॉप का क्या नाम है, अफरवट जाएंगे।
अफरावट,
गुलमर्ग पूरा दिन आपका लगा के शाम को फिर नाइट स्टे आपका श्रीनगर में होगा। तीसरे दिन आप श्रीनगर लोकल साइट सीन घूमेंगे, जिसमें आपको डल लेक, मुगल गार्डन, चश्मा शाही, परी महल, शंकराचार्य, हजरत बल मस्जिद आएगी।
हम्म
वो आप घूम के शाम को फिर आप अपनी लोकेशन पे पहुंचेंगे। फिर आपका नेक्स्ट डे होता है पहलगाम, साढ़े तीन घंटे का राइड है वो, श्रीनगर से साढ़े तीन घंटे का।
पहलगाम। और श्रीनगर से साढ़े तीन घंटे।
उसमें आपको केसर वैली मिलेगी, एक हिस्टोरिकल मंदिर मिलेंगे आपको अवंती, राजा अवंती वर्मन के, वो आपको मिलेंगे। बैट फैक्ट्रीज आपको मिलेगी, जितना भी वर्ल्ड का बैट इंपोर्ट होता है वो वहीं से होता है, उसको जगह को बोलते हैं संगम। वहाँ से होते हुए आप एप्पल गार्डन मिलेंगे आपको, एप्पल गार्डन देख के फिर आप पहलगाम जाएंगे। पहलगाम लोकल साइट सीन करके वहाँ पे बेताब वैली है, मिनी स्विट्जरलैंड है, और अपना क्या बोलते हैं इसको, एक लेक है वहाँ पे, वो आप पहलगाम घूम के शाम को नाइट स्टे फिर आपका श्रीनगर में होगा। अदर दिन आपका अगर लगता है तो आप दूध पथरी जा सकते हैं, दूध पथरी अच्छी जगह है,
बहुत सारी जगह है, तोस मैदान है,
हाँ,
वो दूध पथरी वाली साइड ही पड़ता है।
बहुत सारी है, कैरन वैली है, यूपी का है,
अगर आप वहाँ टीटवाल एल ओ सी वाली साइड जाते हैं, बांडीपुरा वाली साइड, उसमें भी आपको दो दिन का ट्रिप लगता है।
बांडीपुरा, अजस, कश्मीर में बहुत बहुत बड़ा अजस है एक वलर जिसका नाम है मानसबल।
अभी आपने शुरुआत की है जम्मू से, तो आप जम्मू से चल के देखिए आगे आगे रास्ते में क्या होता
जम्मू
आप हमें हमारा कंटेक्ट नंबर देख सकते हो बंदे को, seven double eight double nine double six two
seven double nine
है। ना
eight three.
two eight three.
interview चल रहा है वहाँ।
আর শ্রীনগরে গিয়ে আবার কথা হচ্ছে। কাশ্মীরে যাওয়ার পথে এখনো কাশ্মীরে প্রবেশ করিনি, জম্মুতেই আছে। যাওয়ার পথে গাড়ি পার্ক করে এখানে আমরা চা কফি কিছু খেয়ে নিব। আর এই গাড়িতে শেয়ারে আছি পাঁচজন। ওকে, গাড়িতে আহ গাড়িতে উঠে যাই। আমি হচ্ছি পিছনে বসলাম।
দুশো বিরাশি কিলোমিটার পাড়ি দিতে দিতে অনেক সময় লেগে গেল। বিশাল বিশাল পাহাড়ের মাঝখান দিয়ে খুব চমৎকার রাস্তা, পুরো রাস্তাটাই এরকম একেবারে গোছানো পরিপাটি। আর এই রাস্তায় এখনো কাজ হচ্ছে, যার জন্য এত ধুলাবালি আর প্রচন্ড রোদ এখন।
দিল্লি থেকে কাশ্মীরে অনেক লোকজন যাতায়াত করে, অনেক গাড়ি দেখতে পাবেন। মোটামুটি ব্যস্ত একটা সড়ক বলা যায় এই দিল্লি থেকে জম্মু কাশ্মীরের যে রাস্তাটা। তবু সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছি সেটা আরো ভয়ঙ্কর হতে যাচ্ছে। যদিও আমার ক্যামেরায় খুব একটা চার্জ নেই, আমি সম্ভবত সবকিছু ধারণ করতে পারবো না, তারপরে যতটুকু সম্ভব দেখাতে চেষ্টা করব। জম্মু থেকে কাশ্মীর অবধি রাস্তাটাকে অনেক বেশি উন্নত করা হচ্ছে। মোটামুটি অনেক জায়গায় আমি কাজ করতে দেখলাম। বিশাল পাহাড়ের পাশ দিয়ে রাস্তা, যার জন্য গাড়ির গতিগুলো কমে গেছে। আর যেহেতু অনেক বেশি কাজ করা হচ্ছে, এই জন্য বিশাল বড় বড় ট্রাক, মাল বহনকারী ট্রাকগুলো দেখা যাচ্ছে, যার জন্য গাড়ির গতি যথেষ্ট কমে গেছে।
গাড়ি স্লো হচ্ছে, একবার পড়ে গেলে আর সুযোগ নেই।
আর সম্ভবত ভালো সময় লেগে যাবে শ্রীনগর যাওয়ার জন্য।
একবারে সামনে চলে যাবে। এটা হচ্ছে জম্মু এবং কাশ্মীরের মধ্যে সবচাইতে সবচাইতে পুরনো টানেল।
बना लो, फिर नहीं आने का मौका मिलेगा वीडियो।
এটা ক্রস করতেছি, এটা ছিল সেনাবাহিনীর তত্ত্বাবধানে। এটাতে সাধারণ জনগণের প্রবেশাধিকার সংরক্ষিত আছে। আর লাইটিং টাইটিং এখন অতটা সচল না। আর এটা হচ্ছে দেড় কিলোমিটার। এটা কিতনা সাল হুয়া ইসকো?
उन्नीस सौ पचास के लगभग।
উনিশশো পঞ্চাশ সালের কাছাকাছি সময় করা। আর তো অন্ধকার হয়ে গেল। টানেলটা ছিল এক লেনের, আর টানেলটা পাস করেই জম্মু থেকে কাশ্মীরে চলে আসলাম। জম্মু থেকে কাশ্মীরে ঢোকার সাথে সাথে আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, আর মোটামুটি ঠান্ডা ফিল হতে শুরু করেছে।
এইখানে যে রাস্তাগুলোর কাজ হচ্ছে সেইখানকার একজন সুপারভাইজার ছিল আমাদের সাথে, যার জন্য সেনাবাহিনীকে বলে ওনার কার্ড শো করে আমরা বন্ধ যে টানেলটা ছিল সেইটা দিয়ে প্রবেশ করেছি, যার জন্য বাইপাস হয়ে চলে আসাতে আমাদের সময় অনেক কম লেগেছে। গোপ্রোর ব্যাটারি শেষ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে। শ্রীনগর গিয়ে আবার দেখা হচ্ছে।